ষড়যন্ত্র দেশে তো চলছেই, বিদেশের মাটিতেও চলছে বড় ধরনের ষড়যন্ত্র। পালানোর প্রক্রিয়া শেষ করার পর ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট সরকারের দোসররা কিছুকাল হয়তো দখল সইতে চুপ ছিল, কিন্তু কিছুদিন থেকে তারা আবারও দেশকে দখল করার নেশায় মেতে উঠেছে। বিশেষ করে ভারত এবং অন্যান্য দেশে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও শীর্ষস্থানীয় নেতারা সরকার উৎখাতের বিশেষ এজেন্ডা নিয়ে তৎপর হয়ে পড়েছে। এই উৎখাত পরিকল্পনার অংশ হিসেবে তারা প্রথমে দেশকে অস্থিতিশীল করতে চাইছে। কলকাতা, দিল্লি, আগরতলা, মোগালা সহ ভারতের নানা জায়গায় নির্বিঘ্নে তৎপরতা চালানোর সুযোগ পাচ্ছে তারা। ষড়যন্ত্র বাস্তবায়ন করতে একটি কোর গ্রুপ তৈরি করা হয়েছে। তারা ঘন ঘন বৈঠকে বসছে, কর্মতৎপরতা ঠিক করছে। ইতিমধ্যে এই কোর গ্রুপ পাঁচ দফা বৈঠকে মিলিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ওইদিকে ভারতের বাহিরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Belgium, Australia, Dubai, Thailand, Malaysia, Singapore সহ বিভিন্ন দেশে যারা পালিয়ে গেছে তারাও চালাচ্ছে নানা ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড। প্রধান উপদেষ্টার চীন সফরকে তারা দেখছে বিপদ হিসাবে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যত ভালো হবে, বাংলাদেশকে ঘিরে ভারতের পরিকল্পনা বাস্তবায়ন ততই কঠিন হয়ে পড়বে। এই চিন্তায় তাদের ঘুম নেই। এমন প্রেক্ষাপটে দেশবাসীকে অবশ্যই সতর্ক অবস্থায় থাকতে হবে। ষড়যন্ত্রকারীরা নাশকতা সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে চাইবে। এজন্য জনগণকে অতন্ত্র প্রহরীর ভূমিকায় নামতে হবে। আশার কথা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। মব জাস্টিসের কথা এখন আর আগের মতো শোনা যায় না। চুরি, ডাকাতি, ছিনতাই, খুন ইত্যাদি তেমন ঘটছে না বললেই চলে। আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হতে হবে। বিশেষ করে ঈদের দীর্ঘ ছুটির সময় রাজধানীতে যাতে কোনো অপরাধ ঘটতে না পারে সেজন্য তাদের সদা সতর্ক থাকতে হবে। পতিত স্বৈরাচারের দোসরদের হাতে বৈধ অবৈধ প্রচুর অস্ত্র রয়েছে, এসব অস্ত্র উদ্ধার করতে হবে অবশ্যই। এদিকে জয় বাংলা ব্রিগেড নামের একটি অনলাইন প্ল্যাটফর্মে বৈঠকে বাংলাদেশে গৃহযুদ্ধের পরিকল্পনা এবং সরকার উৎখাতের ষড়যন্ত্র করা হয়েছে বলেও জানা গেছে। এজন্য শেখ হাসিনা সহ তাদের তিয়াত্তর জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। আমরা আশা করব সরকার তথা দেশবাসী সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলার জন্য সব সময় প্রস্তুত থাকবে। ধন্যবাদ প্রিয় দেশবাসী।